কুষ্টিয়ায় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নির্মাণাধীন ভাস্কর্য ভাঙচুরের প্রতিবাদে ও জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বিক্ষোভ মিছিল করেছে নোয়াপাড়া ইউনিয়ন আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগ। এগারো নভেম্বর শুক্রবার বিকেলে নোয়াপাড়া ইউনিয়ন আওয়ামী লীগের স্থায়ী কার্যালয়ের সামনে প্রতিবাদ সভায় বক্তব্য রাখেন নোয়াপাড়া ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ বাবুল মিয়া।
সারা বাংলাদেশে মৌলবাদ, রাজাকার, জামাত, পাকিস্তানের দালাল, এই যে মামুন আর বাবুনগরী, এরা যেভাবে শান্ত বাংলাদেশে অশান্তি সৃষ্টি করতেছে পাকিস্তানের এই এজেন্ডা বাস্তবায়নের জন্য, তাদের বিরুদ্ধে সারা বাংলাদেশের বাঙালি যে জেগে উঠেছে, তারও বারো বাংলাদেশ আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, নোয়াপাড়া ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকে এই প্রতিবাদী মিছিল মৌলানা মামুন ও মৌলানা বাবুনগরী, এদের সাথে আরও যারা এদের সঙ্গী, এদেরকে আমরা এই বাংলার মাটি থেকে চিরবিদায় করে পাকিস্তানে পাঠিয়ে দেওয়ার জন্য আমরা বাংলাদেশ সরকারের কাছে অনুরোধ করব।
এ সময় উপস্থিত ছিলেন নোয়াপাড়া ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি জাহাঙ্গীর শিকদার, ইউনিয়ন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক জসিমউদ্দিন, ইউপি সদস্য সুশীল দাস, ইউপি সদস্য শেখ আহমদ, মোহাম্মদ কাশেম মেম্বার, ইউপি সদস্য মোহাম্মদ সেকান্দর হোসেন, ইউপি সদস্য হাফিজুর রহমান, মোহাম্মদ ইউসুফ মেম্বার, নূর মোহাম্মদ মেম্বার, উপজেলা যুবলীগের সহসভাপতি জাহাঙ্গীর আলম, শাহিন মেম্বার, সেকান্দর হোসেন ভুট্টো, বসর মাঝি, সেলিম জাবেদ রানা, যুবলীগ নেতা নুরুল ইসলাম, শেখ মঈনুদ্দিন রিপন, মনিরুল ইসলাম মুরাদ, মাহবুবুল আলম, আবুল কালাম, এ কে এম এমদাদ, মোহাম্মদ আফসার, মোহাম্মদ শাহেদ সহ আরও অনেকে।
আমরা এদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং এদেরকে গ্রেপ্তারের আমরা আহ্বান জানাই এবং এই বাংলাদেশে আগামী দিনে এইরকম বাবুনগরী যেন এই মামুন বাংলাদেশের সৃষ্টি না হয় এবং বাংলাদেশকে অশান্তি সৃষ্টি করতে না পারে, আপনারা আমরা এই বাংলাদেশের ষোলো কোটি মানুষ সবাই ঐক্যবদ্ধভাবে এদের বিরুদ্ধে প্রতিবাদ করব। ঠিক আছে? আমরা।
Sohel Rana, Raozan Times.